যে বাংলাদেশ থেকে তো অনেক মানুষ গ্রীসে আসতে চায়, ভিসা নিয়ে আসতে চায়। এই যে দুই হাজার একুশ সালে যে বাংলাদেশ থেকে লোক আনতে চাইছিল প্রতি বছর চার হাজার করে, এইটার কি অবস্থা এবং এটার মাধ্যমে কি কেউ আসতেছে?
এটার মাধ্যমে অনেকেই আসতেছে, অনেকেই বর্তমানে আসতেছে। আর আমাদের যে ইন্ডিয়ার সমস্যা ছিল এটা সমাধান ইনশাল্লাহ হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ থেকেই ভিসা প্রসেসিং কিন্তু বাংলাদেশ থেকেই হবে।
তো আমরা আজকে এমন একজন মানুষের সাথে পরিচিত হয়েছি, হয়তো আমরা দেখতে পাচ্ছি মানে সবসময় ওনার সাথে পরিচয় হওয়া যায় না, দেখাও যায় না। আমরা ওনার কাছ থেকে ওনার পরিচয়টা শুনি, ওনার কাছ থেকে শুনলে আর একটু হয়তো বেশি ভালো লাগবে আমাদের।
ও মা,
পরিচয়টা যেটু দেন সুন্দর করে, তাহলে সবার কাছে ভালো লাগবে।
তাই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই তোমাকে।
জি
আমার নাম এস এম জাহিদুল ইসলাম, আমি বাংলাদেশ কমিটির সাধারণ সম্পাদক এবং জাহিদ ইসলাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং গার্মেন্টস অ্যাসোসিয়েশনের, আপনারা জানেন যে এখানে গার্মেন্টস ফ্যাক্টরি আছে বাংলাদেশিদের প্রায় তিনশো অর্থাৎ তিনশোরও বেশি।
আলহামদুলিল্লাহ।
তো গার্মেন্টস অ্যাসোসিয়েশনেরও আমি সাধারণ সম্পাদক পদে দায়িত্বে আছি। ধন্যবাদ।
এখানে সাধারণ বাংলাদেশিরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আমি তো মনে করি আগের চাইতে সবাই খুব ভালো আছে এবং সেটা কিন্তু আমরা বুঝতেছি, যেহেতু আমাদের কাছে সমস্যা নিয়ে বাংলাদেশিরা বর্তমানে বেশি একটা আসতেছে না, অতএব অনেক বাংলাদেশি ভাইদের সমস্যার সমাধান হচ্ছে।
এখানে
এবং আজকেও দুই ভাই পাসপোর্টের জন্য ফোন দিছে, সেটার ব্যাপারে এম্বাসিতে কথা বলে সমাধান মানে করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, আমি আশা করি যে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশিদের যে কোনো ভাইদের যে কোনো সমস্যা সহযোগিতার জন্য যখনই তারা আমাদেরকে স্মরণ করবে, আমরা সবসময় চব্বিশ ঘন্টা ইনশাআল্লাহ ফ্রি সার্ভিস পাশে আছি, থাকবো, ভবিষ্যতেও আছি ইনশাআল্লাহ।
গ্রীসে অবৈধ বাংলাদেশি বেশি নাকি বৈধ বাংলাদেশি বেশি?
এখন তো আমি মনে করি যে অবৈধ বাংলাদেশি বর্তমানে নাই বললেই চলে, হয়তো বা অল্প কিছু আছে, তাও আমরা চেষ্টা করতেছি যে বৈধতা যাতে পায় সেই ব্যাপারে ইনশাআল্লাহ আমরা সার্বিক সহযোগিতা। বিগত দিনেও আমরা মালিকানা পেপারস দিয়ে আমরা প্রায় তিনশোরও অধিক বাংলাদেশি ভাইদেরকে সহযোগিতা করেছি ফ্রিতে, ফ্রি মালিকানা কাগজ দিয়ে। আর এখনো ইনশাল্লাহ আমাদের সেই সহযোগিতা অব্যাহত আছে। আমি ব্যক্তিগতভাবে আমি আমার প্রতিষ্ঠান থেকে মালিকানা কাগজ ফ্রিতে দিচ্ছি, এখনো যদি কোনো ভাইয়ের দরকার পড়ে আমি সেটা দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে যোগাযোগ করতে বলবেন।
আপনার আপনার কথা শুনে অনেক বেশি ভালো লাগে। ভাই দেশের বাড়িটা যদি বলেন নাই।
আমার দেশের বাড়ি খুলনা বিভাগ, বাগেরহাট জেলা, মোরেলগঞ্জ থানা।
আলহামদুলিল্লাহ, আপনার কাছ থেকে এরকম কথা শুনে আমাদের অনেক বেশি ভালো লাগছে। গ্রীসে বাংলাদেশিদের ইনকাম কেমন, কেমন বাংলাদেশের দিনকাল যাচ্ছে?
না, এখন তো মাশাআল্লাহ আমি মনে করি সবাই খুব ভালো আছে। সেটা তো বললাম, যেহেতু আমাদের গার্মেন্টস সেক্টরে অনেক বাংলাদেশি ভাই কাজ করে, প্রায় দশ হাজারের অধিক প্রায় বাংলাদেশি শ্রমিক আছে বর্তমানে গ্রীসে। এবং আরো অন্যান্য যে ভাইরা আছে, আপনারা জানেন যে মানলাদা প্লাস বিভিন্ন রেস্তোরাঁয় যারা আইল্যান্ডে কাজ করে তারা সবাই খুব ভালো আছে এবং সবাই কোনো ভাই তো বলে না যে সমস্যা আছে বা কিছু। বিগত দিনের চাইতে এখন তো সবার স্যালারিও বাড়ছে এবং কাজেরও চাহিদা বেশি, তো আমাদের শ্রমিকও যেহেতু প্রয়োজন আরো অনেক বেশি, তো সেক্ষেত্রে আমি মনে করি সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই।
তবে সবকিছু মিলাইয়া আমরা অনেক অনেক বেশি ভালো আছি। আমি নিজেও কিন্তু দুই হাজার বাইশ সালে আসছি, এখানে আমি কার্ড পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি, অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু কার্সিটি দোকানে আসার কারণটা কি আপনি যদি একটু বলতেন?
আসলে আসলে আমি একজন বাংলাদেশি, আমি আসলে সিলেট বুঝি না, আমি খুলনা বুঝি না, আমি সকল বাংলাদেশির একজন ভাই।
আমরা কিন্তু ফ্রি মাইন্ডে বলতেছি, যদি বলেন ভালো লাগবে।
আমি সকল বাংলাদেশি ভাই মনে করি আমার ভাই, আর বিশেষ করে সাব্বির আমার স্নেহের ছোট ভাই। তো এই জন্য এই প্রতিষ্ঠানের সাথে যেহেতু আমিও সাব্বিরের সাথে জড়িত আছি, আমি মনে করি এটা সাব্বিরের প্রতিষ্ঠান না, আমারই প্রতিষ্ঠান। তো সেই জন্য আসলে এই প্রতিষ্ঠানে বারবার আসা হয়। এই
আপনি আসেন তার জন্য তো কাস্টমার আছে কিন্তু, এই দেখেন অনেক কাস্টমার কিন্তু। যে বাংলাদেশ থেকে তো অনেক মানুষ গ্রিসে আসতে চায়, ভিসা নিয়ে আসতে চায়, তো অনেক মানুষে তো মানে বাংলাদেশ থেকে মেসেজ করে যে এই যে দুই হাজার একুশ সালে যে বাংলাদেশ থেকে লোক আনতে চাইছিল প্রতি বছর চার হাজার করে, এইটার কি অবস্থা এবং এটার মাধ্যমে কি কেউ আসতেছে?
এটার মাধ্যমে অনেকেই আসতেছে, অনেকেই বর্তমানে আসতেছে। আর আমাদের যে ইন্ডিয়ার সমস্যা ছিল, এটা সমাধান ইনশাআল্লাহ হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ থেকেই ভিসা প্রসেসিং কিন্তু বাংলাদেশ থেকেই হবে। তো এখনো প্রায় দশটা দেশের ইউরোপের ভিসা কিন্তু বাংলাদেশে হচ্ছে। তো ইনশাআল্লাহ এই সমস্যাগুলো আমাদের অতি শীঘ্রই সমাধান করার জন্য আমাদের রাষ্ট্রদূত মহোদয় কিন্তু চেষ্টা করতেছেন। তো আশা করি লোকজন আসতেছে অল্প অল্প করে, তো সর্বোচ্চ দুই তিন মাসের ভিতরে বিষয়টা সমাধান হবে।
যারা আসতেছে তারা কিন্তু দুই হাজার একুশ সালের আইনে কি আসতেছে না, সবাই চোদ্দ সালের আইনে আসতেছে। পারমিটের মধ্যে আমি দেখছি যে চোদ্দ সালের এটা, মানে দুই হাজার একুশ সালে যেটা করছিল যে আসতেছে না, মানুষ আসতেছে সেটা সত্যি।
না, একুশ সালের ইতেও আসতেছে অল্প।
আজকে সকালেও তিনজনের সাথে দেখা হয়েছে, আসতেছে, কিন্তু ইন্ডিয়ার মধ্যে মানুষ যাইতে পারতেছে না, বাংলাদেশ থেকে সেটা
হ্যাঁ, এই সমস্যাটাই সমাধান অতি শীঘ্রই হবে ইনশাল্লাহ, দুই তিন মাসের ভিতরে, দুই তিন মাসের ভিতরে।
এটা আমরা আশা করতে পারি ইনশাল্লাহ।
জি।
আমার এটাই ছিল মানে যে মানুষ আসতে পারবে, কারণ গ্রীস সম্পর্কে মানুষের এখন আসার আগ্রহটা খুব বেশি কিন্তু।
এবং আমাদের বাংলা বাংলাদেশি ভাইরা যাতে কোনো দালালের চক্করে না পড়ে, কোনো দালালের খপ্পরে না পড়ে, তারা চেষ্টা করব বৈধভাবে, ঠিক আছে, বৈধ উপায়ে যাতে এখানে আসে। এবং আমাদের এখানে যারা মালিক আছে বা যারা বিভিন্ন প্রতিষ্ঠান, ওয়ালাইকুম সালাম, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা দায়িত্বে আছে বা বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক যারা আছে, তারা কিন্তু চাইলে অল্প খরচে নিয়ে আসতে পারে। তো আলহামদুলিল্লাহ আমিও আমরাও মানুষকে সহযোগিতা করতেছি।
ধন্যবাদ, thank you.